নারী ওয়ানডে বিশ্বকাপ 2025 ২১তম ম্যাচ বাংলাদেশকে ৭ রানে হারিয়েছে শ্রীলঙ্কা। টসে জিতে প্রথমে ব্যাটিং করে শ্রীলঙ্কা 48.4 ওভারে 10 উইকেট হারিয়ে 202 রান সংগ্রহ করে। শ্রীলঙ্কার হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান বিস্মি গুণারত্নে ১ বল মোকাবেলা করে ০ রানে প্যাভিলিয়নে ফেরেন। শ্রীলঙ্কার অপর উদ্বোধনী ব্যাটসম্যান আতাপাতু ৪৩ বল মোকাবেলা করে ৪৬ রান করেন। দুটো ছয়, ছয়টি চার ছিল তার ৪৬ রানের ইনিংসে। শ্রীলঙ্কার হয়ে একাই এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন হাসিনি ফেরেইরা। ৯৯ বল মোকাবেলা করে ৮৫ রান করেন। একটি ছয়, ১৩টি চার ছিল তার ৮৫ রানের ইনিংসে। হর্ষিতা ১১ বল মোকাবেলা করে মাত্র ৪ রান করে প্যাভিলিয়নে ফেরেন। এছাড়া কবিশা দিলহারি ৬ বল মোকাবেলা করে ৪ রান করেন। নীলাক্ষী ডিসিলভা ৩৮ বল মোকাবেলা করে ৩৭ রান করেন। দুটো ছয়, একটি চার ছিল তার ৩৭ রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে ৪টি রান। শ্রীলঙ্কা ৪৮.৪ ওভারে ১০ উইকেট হারিয়ে ২০২ রান করে। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের হয়ে বোলিং করেন মারুফা আক্তার। ৫.৪ ওভার বোলিং করে ৩৬ রান দিয়ে ১ উইকেট শিকার করেন। নিশি আক্তার নিশি ১০ ওভার বোলিং করে ৩৫ রান দিয়ে ১ উইকেট শিকার করেন। নাহিদ আক্তার ৭ ওভার বোলিং করে ১ মেডেন ৩০ রান দিয়ে ১ উইকেট শিকার করেন। রাবেয়া খাতুন ৯ ওভার বোলিং করে ১ মেডেন ৩৯ রান দিয়ে ২ উইকেট শিকার করেন। ঋতুমণি ৬ ওভার বোলিং করে ৩৩ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। স্বর্ণা আক্তার এই ম্যাচে দুর্দান্ত বোলিং করেন। ১০ ওভার বোলিং করে ৪ মেডেন ২৭ রান দিয়ে ৩ উইকেট শিকার করেন। শবনম মোস্তারি ১ ওভার বোলিং করে ১ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। শ্রীলঙ্কার ২০২ রানের জবাবে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ ৫০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৯৫ রান করে এবং ৭ রানে পরাজিত হয়। জয়ের খুব কাছে গিয়ে বাংলাদেশ হেরে গেল। শেষ ওভারে বাংলাদেশের প্রয়োজন ছিল মাত্র ৯ রান, হাতে ছিল ৫ উইকেট। বাংলাদেশ উল্টো শেষ ওভারে ৪ উইকেট হারিয়ে মাত্র ১ রান সংগ্রহ করে এবং ৭ রানে পরাজিত হয়। এই ম্যাচে বাংলাদেশের হয়ে ফারজানা হক ৩৫ বল মোকাবেলা করে ৭ রান করেন। রুবিয়া হায়দার ৫ বল মোকাবেলা করে ০ রানে প্যাভিলিয়নে ফেরেন। এই ম্যাচে বাংলাদেশের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন শারমিনা আক্তার। ১০৩ বল মোকাবেলা করে ৬৬ রান করেন। একটি ছয়, চারটি চার ছিল তার ৬৬ রানের ইনিংসে। এছাড়াও বাংলাদেশের ক্যাপ্টেন নিগার সুলতান ৯৮ বল মোকাবেলা করে ৭৭ রান করেন। ছয়টি চার ছিল তার ৭৭ রানের ইনিংসে। স্বর্ণা আক্তার ২৭ বল মোকাবেলা করে ১৯ রান করেন। একটি চার ছিল তার ১৯ রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে ১১টি রান। বাংলাদেশ ৫০ ওভারে ৯ উইকেট হারিয়ে ১৯৫ রান করে এবং ৭ রানে পরাজিত হয়। এই ম্যাচে শ্রীলঙ্কার হয়ে দুর্দান্ত বোলিং করেন সামারি আতাপাত্তু। ১০ ওভার বোলিং করে ৪২ রান দিয়ে ৪ উইকেট শিকার করেন। সামারি আতাপাতু শেষ ওভারে ৪ উইকেট নিয়ে মূলত বাংলাদেশকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছেন এবং নারী বিশ্বকাপ থেকে বাংলাদেশের বিদায় নিশ্চিত হলো।